वित्त मंत्री निर्मला सीतारमन साल दो हज़ार पच्चीस छब्बीस का बजट पेश करने वाली हैं। अंदाजा लगाया जा रहा है इसी बजट में फाइनेंस मिनिस्टर सीतारमन किसानों को ये तोहफा दे सकती हैं। मीडिया रिपोर्ट्स हैं कि सरकार ने इसके लिए तैयारी भी शुरू कर दी है। इतना ही नहीं, इसके लिए संसदीय समिति के अध्यक्ष चरणजीत सिंह चन्नी की अगुवाई वाली स्टैंडिंग कमेटी ने मोदी सरकार को अपनी सिफारिश सौंप दी है। सत्रह दिसंबर दो हज़ार चौबीस को लोकसभा में ही किसान और कल्याण मंत्रालय को लेकर चरणजीत सिंह चन्नी ने अपना पहला डिमांड फॉर ग्रांट्स पेश कर दिया था, जिसके मुताबिक कृषि कल्याण मंत्रालय से जुड़े इस समिति ने pm kisan samman nidhi yojana में किसानों को फिलहाल तक मिलने वाली राशि को डबल करने की सिफारिश की है। सिफारिश ये की गई है कि pm kisan सम्मान योजना के लाभार्थी किसानों को मिलने वाली राशि को सालाना छह हजार रुपये से बढ़ाकर बारह हजार रुपये कर दिए जाएं। वहीं मीडिया रिपोर्ट्स ये भी हैं कि बजट पेश करने से पहले अगर वित्त मंत्री संसद की इस स्थायी समिति की मांग मान लेती हैं तो वो pm kisan samman nidhi राशि की सालाना अमाउंट को बढ़ा सकती हैं। हालांकि पिछले साल के अंतरिम बजट और पूर्ण बजट में भी pm kisan samman nidhi yojana की राशि को बढ़ाने की मांग की गई थी, लेकिन चूंकि अंतरिम बजट मौजूदा सरकार का अंतिम बजट होता है, वहीं इस साल का पूर्ण बजट नई सरकार का पहला बजट था।
দেখতে পেলেন যে নিউজে দেখাচ্ছে অলরেডি যে অলরেডি গভর্নমেন্ট প্ল্যানিং করছে যাতে এই ছয় হাজার টাকা থেকে বারো হাজার টাকা করা যায়। আপনারা যদি এখনও পর্যন্ত যদি এই পিএম কিষানের রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে পরে অবশ্যই এই নিউ ফার্মার রেজিস্ট্রেশন থেকে রেজিস্ট্রেশন করে নিন। যদি কারো ই কেওয়াইসি করা না থাকে তাহলে পরে আধার কার্ড দিয়ে ই কেওয়াইসি করে নিন, ঠিক আছে। তো আরও আমরা দেখাচ্ছি আপনাদের মিডিয়া বিভিন্ন রকম চ্যানেল যে আছে তারাও অলরেডি এটা নিয়ে খবর করছে, কারণ আমরা দেখেছি ইতিমধ্যে রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের কৃষকরা লাগাতার আন্দোলন করে যাচ্ছে এবং গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করছে। তো সেই প্রেশারে অলরেডি গভর্নমেন্ট ভাবনা চিন্তা শুরু করছে যাতে এই কৃষকদের আরও পিএম কিষানের টাকা ডাবল করা বা আরও বৃদ্ধি করা যায় কিনা সেটা নিয়ে অলরেডি প্ল্যানিং চলছে। সামনে যেহেতু বাজেট আছে সেখানে যাতে এই প্ল্যানিংটা করা যায় এবং কৃষকদের উপকৃত করা যায় সেটা নিয়ে অলরেডি বিভিন্ন রিপোর্টও দেখাচ্ছে এবং গভর্নমেন্টও প্ল্যানিং করছে। চলুন দেখা যাক আরও নিউজ চ্যানেলগুলো কি বলছে বা অন্যান্য প্রতি বেদন যেগুলো আছে সেগুলো কি দেখাচ্ছে দেখে নিই। দেখুন এখানে দেখাচ্ছে সম্মান নিধি যোজনার অধীনে কৃষকদের বার্ষিক ভাতা ছয় হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বে এই প্রস্তাব সরকারকে দেওয়া হয়েছে। এটা বলেছে কে? এবিপি আনন্দ, এবিপি আনন্দ নিউজের থেকে এটা পাওয়া গিয়েছে। কমিটি মনে করে এই ভাতা বৃদ্ধি কৃষকদের আর্থিক স্থিতিশীলতা বাড়াতে সহায়ক হবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পঁচিশ ছাব্বিশ অর্থবছরের যে বাজেট পেশ করবেন সেখানে এই সুপারিশ বিবেচনা করা হতে পারে। এছাড়া কমিটি কৃষকদের ন্যূনতম সমর্থন মূল্য আইনি স্বীকৃতি দেওয়ার জন্য একটি রোডম্যাপ তৈরির সুপারিশ করেছে, যাতে কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পান। সুতরাং বন্ধুরা, যদি এখনো পর্যন্ত পিএম কিষানে রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে অবশ্যই পিএম কিষানের রেজিস্ট্রেশন করুন। আর যদি আপনি আগে করে থাকেন তাহলে পরে যদি এই কেওয়াইসি পেন্ডিং থাকে তাহলে এই কেওয়াইসি করে নিন, ঠিক আছে। আর আপনারা যদি জানতে চান যে কি করে অ্যাপ্লাই নতুন করে করতে হবে তাহলে পরে দেখবেন আমার Government Gyaan YouTube channel already এই নিয়ে ভিডিও করা আছে, তো আপনারা ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন।